নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রের বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রের বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার 6289388674 এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com, shubhobibahjog@gmail.com। যোগাযোগের বিবরণ। বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ নাম্বার 6289388674। একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রের কি নাম, কি কাজ করে, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন।
পাত্রের নাম রাজর্ষি ঘোষ মল্লিক। বয়স 24। জন্ম তারিখ 25শে নভেম্বর 1999। পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিউ টাউন। বার্ষিক আয় 6 লাখ থেকে 8 লাখ। ঠিকানা সবদালপুর, উত্তর 24 পরগনা। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা বিটেক, সিএসসি। গায়ের রং ফর্সা। উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। ওজন 56 কেজি। রক্তের গ্রুপ ও পজিটিভ। বংশের মূল ভারতীয়। গোত্র কাশ্যপ। জাতি হিন্দু। উপজাতি যাদব গোয়ালা। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা দিলীপ কুমার ঘোষ মল্লিক, অবসরপ্রাপ্ত শিক্ষক, হায়ার সেকেন্ডারি স্কুল। মা দীপা ঘোষ মল্লিক, শিক্ষিকা। ভাই বোন এক দাদা বিবাহিত। কেমন পাত্রী চায়? 19 থেকে 22 বছরের মধ্যে, হিন্দু সবর্ণ বা উচ্চ বর্ণের শিক্ষিত পরিবারের, 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার মধ্যে, অবিবাহিতা, ফর্সা, সুন্দরী, শিক্ষিতা পাত্রী চায়। পাত্রের ফোন নম্বর 8617337916।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।